আসসালামু আলাইকুম। 2025-এ দারুণ একটি সুসংবাদ দিয়েছে BTRC, যেটা আমাদের এত বছরের চাওয়া ছিল। সেটা কি, চলুন আমরা জেনে নিই। এখন থেকে internet প্যাকেজের মেয়াদ শেষ হবার পর অব্যবহৃত ডাটা পরবর্তী প্যাকেজে যুক্ত হবে। আমরা যারা মোবাইলে এমবি বা মেগাবাইট কিনে internet ব্যবহার করি, আমরা ডেটা যেটা ব্যবহার করতাম মেয়াদ যদি শেষ হয়ে যেত আর ব্যবহার করতে পারতাম না, এখন থেকে সেটা আমরা ব্যবহার করতে পারবো। কিভাবে আমরা ডিটেলে একটু জানার চেষ্টা করছি। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এই নির্দেশনা দিয়েছেন। তো এতে বলা হয়েছে, internet প্যাকেজের মেয়াদ শেষ হবার পর অবশিষ্ট ডেটা শুধু ওই প্যাকেজেই নয়, বরং নতুন যে কোনো প্যাকেজ কিনলে সেটা যুক্ত হবে। ধরুন আপনি 10 জিবি কিনেছিলেন গত মাসে, 2 জিবি আপনার অবশিষ্ট রয়েছে, কিন্তু মেয়াদ ফুরিয়ে গেছে। পরবর্তীতে আপনি যদি 5 জিবিও কেনেন, যে কোনো মেয়াদে আপনি যদি কেনেন, তাহলে সেটা আবার যুক্ত হয়ে যাবে, আগেরটা পরবর্তী প্যাকেজের সাথে যুক্ত হয়ে যাবে। বাধ্যবাধকতা নেই যে আপনাকে ওই প্যাকেজই আবার কিনতে হবে। এই সিদ্ধান্তের ফলে গ্রাহকদের পূর্বের অব্যবহৃত ডাটা ফেরত পেতে একই প্যাকেজ পুনরায় কেনার বাধ্যবাধকতা থাকবে না। সম্প্রতি BTRC তাদের মোবাইল ফোন অপারেটরগুলোর ডাটা এবং প্যাকেজ সম্পর্কিত নির্দেশনা 2023 সংশোধন করে মোবাইল ফোন অপারেটরগুলোর ডাটা এবং data package সম্পর্কিত নির্দেশনা 2024 জারি করেছে। নতুন নির্দেশনায় গ্রাহকদের স্বার্থ সুরক্ষায় এই পরিবর্তন আনা হয়েছে। এর আগে মেয়াদ শেষে অবশিষ্ট ইন্টারনেট ডাটা, মিনিট ও SMS এর পরবর্তী প্যাকেজে যুক্ত করতে সোমবার 13 জানুয়ারি সরকার এবং কোম্পানিদের আইনি নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মিজানুর রহমান। এরপরই বুধবার বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRCর অব্যাহত ডাটা পরবর্তী প্যাকেজে যুক্ত করার বিষয়ে নির্দেশনা দিল। বর্তমানে গ্রামীণফোন, রবি, banglalink ও Teletalk এর, আচ্ছা, এটার মানেটা হচ্ছে যে আমরা পূর্ববর্তী যে সময়গুলো সেগুলোতে এই সুবিধাটা পেতাম না, কিন্তু এখন থেকে আমরা এই সুবিধাটা পাবো। সংক্ষেপে বলে দিলাম।